তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের আপকামিং ইভেন্ট, তার সঙ্গে গাইস আজ রাত 12টার পর কী কী ইভেন্ট আসবে সেটা জানিয়ে দেবো। আর গাইস আমাদের ইভো ভোল্ট ইভেন্ট কবে আসবে আর গাইস কী কী জিনিস থাকবে সব কিছু এ টু জেড জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফিল্ড ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত গাইস এখানে একটা ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা দিয়ে এখানে গাইস মিশনগুলো তোমরা কমপ্লিট করে ওই টোকেনগুলো নিয়ে নেবে। তারপর গাইস এখানে এই টোকেনগুলো কমপ্লিট করে নেবে। তারপর গাইস তোমরা চলে যাবে এই টোকেনগুলো এক্সচেঞ্জে। এখানে গাইস এক্সচেঞ্জে কিন্তু অনেক কিছু জিনিস আসছে। এখানে গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে বান্ডিল, ইমোট আর গাইস কাস্টম কার্ড। হ্যাঁ গাইস কাস্টম কার্ড তোমরা কিন্তু এখানে 15টা নিতে পারবে। তার সঙ্গে গাইস তোমরা 24 ঘন্টার জন্য নিতে পারবে। তো গাইস এখানে 15টা কাস্টম কার্ড নিতে পারবে। আর গাইস তোমরা অনেকদিন কাস্টম খেলেনি হয়তো খেলতে পারো গাইস 15টা। তার সঙ্গে ইমোট এবার আর গাইস বান্ডিলটা এসেছে, বান্ডিলটাও কিন্তু খুব সুন্দর লেগেছে আমাকে। তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এখানে গাইস বান্ডিলটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর বান্ডিলটা এখানে। তো গাইস তোমরা ওখানে নিয়ে নেবে। তো গাইস কালকে আমাদেরকে র্যাঙ্কের থেকে নামিয়ে দেবে, বিআর র্যাঙ্ক থেকে সবাইকে নামিয়ে দেবে। তো গাইস আপডেট করে দেবে। আর গাইস তোমরা তো অবশ্যই জানোই যে কী কী জিনিস আমরা ফ্রিতে পাবো হিরোইক থিরোইক গেলে। তো গাইস আগের ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছি, তো গাইস তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। আর গাইস অনেক কিছু জিনিস ফ্রিতেও পাবে, সেগুলো দেখে নেবে। এরপর গাইস আবার নতুন তোমাদেরকে কালকে আমাদের কী ইভেন্ট আসবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে গাইস এই পেজটা দেখতে পাচ্ছি, এই পেজটা আমাদের ইনস্টাগ্রামে পোস্ট করেছে। তো গাইস এখানে এই একটা স্কেচ বোর্ড পাবো। এখানে গাইস এই যে এখানে এই স্কেচ বোর্ডটা দেখতে পাচ্ছি, এটা গাইস কালকে আমরা সবাই ফ্রিতে পাবো। তো গাইস সবাই ফ্রিতে পাবে, সবাই কিন্তু কালকে গেম প্লে করে নিয়ে নেবে অবশ্যই। এরপর গাইস কালকের দিনটা, কালকে আমাদের 1 মার্চ। গাইস তোমরা তো অবশ্যই জানো আমাদের প্রতি মাসে বুয়া পাস চেঞ্জ হয়। এবারও গাইস আমাদের বুয়া পাস চেঞ্জ হবে। তোমরা গাইস অবশ্যই জানো বুয়া পাসটা কেমন দেখতে হবে। তো গাইস আরেকবার দেখিয়ে দিচ্ছি পেজটা কেমন হবে। এখানে গাইস দেখতে পাচ্ছ বুয়া পাস, এই যে এখানে ব্যাং ব্যাং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুয়া পাস হবে আমাদের কালকে গাইস এটা চলে আসবে। তারপর গাইস এখানে তোমরা যখনই 100, এখানে 100 কমপ্লিট করবে তখন বান্ডিলটা পাবে। আর গাইস যখন 90 থাকবে তখন তোমরা ইমোটটা নিতে পারবে। প্রতিবারে গাইস আমাদের যেমন রিং ইভেন্ট একটা আসে বুয়া পাসে নিয়ে, তো গাইস এবারেও একটা বুয়া পাস আসবে রিং ইভেন্টে। তো গাইস বুয়া পাস এখানে তোমরা নিতে পারবে। তার সত্ত্বেও গাইস তোমরা যদি এইবারে নতুন যেটা দিয়েছে এই বুয়া পাসটা যদি তোমরা নিয়ে থাকো তাহলে গাইস পরের বারে আমরা 20% ডিসকাউন্ট পেয়ে যাবে বুয়া পাসটা নেওয়ার সময়, যদি গাইস এটা নিয়ে থাকো। আর যদি না নিয়ে থাকো তাহলে গাইস পরের বারে তোমাদেরকে 20% ডিসকাউন্ট পাবে না। গাইস এখানে গাইস তোমরা তিনটা জিনিস দেখতে পাবে। এখানে গাইস দুটো বান্ডিল আর একটা থাইসের স্কিন। তো গাইস এটা আমাদের রামদান ইভেন্টের জন্য তৈরি করেছে। তো গাইস এটাও আমাদের খুব শীঘ্রই চলে আসবে। তো গাইস এটা আমাদের রিং ইভেন্টের ভেতরে আসবে, যখনই আসবে গাইস তখন তোমরা দেখতে পাবে।
তো গাইজ তোমরা আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছো যে আমাদের পরবর্তী ইভো ভোল্ট ইভেন্টের ভেতর কোন গানগুলো আসবে। তো গাইজ সেটাই আমি তোমাদের একটা নিউজ পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের পরবর্তী ইভো ভোল্ট ইভেন্টে এখানে গাইজ এই যে চারটা গান স্ক্রিন দেখতে পাচ্ছ, এই চারটা গান স্ক্রিন আসবে। তো গাইজ তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমরা কোবরা MP40 দেখতে পাবো কিনা। কোবরা MP40 guys এখনও তো দেখতে পাই না। এখানে গাইজ অন্য আরেকটা MP40 ছিল না, ওটা আছে গাইজ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে চারটা গান স্ক্রিন আসবে। তো গাইজ তার জন্য গাইজ আমাদেরকে এতে যেটা চলছে এটা শেষ হবে তখনই চলে আসবে। তো গাইজ সেই দিনের জন্য অপেক্ষা করো, এই চারটা আসছে। এখানে গাইজ এই যে পেজটা দেখতে পাচ্ছ ইভো ভোল্ট ইভেন্টের, এখানে গাইজ MP40 আছে, UMP আছে, আর দুটো গান আছে। তো গাইজ আমিও প্রথম প্রথম ভেবেছিলাম যে কোবরা MP40 আসবে। তো গাইজ এখানে এই পেজটা দেখার পরে আমার কিন্তু কোবরা MP40-র আশাটা পুরো ভেঙে গেল। তো গাইজ এটা এই যে গানগুলো আসবে, তো এটা গাইজ অবশ্যই তোমরা জানতে পেরেছো। তো গাইজ তোমাদের জন্য একটা নতুন আপডেট, আমরা গাইজ এবার থেকে গাড়ির ভেতর থেকে এনিমিকে ফায়ার করতে পারবো। কালকে গাইজ 1 মার্চ, তো গাইজ 1 মার্চ থেকে আমরা গাড়ির ভেতর থেকে এনিমিকে মারতে পারবো। তো গাইজ শুধুমাত্র আমরা মনস্টার ট্রাকের ভেতর থেকে মারতে পারবো, অন্য কোনো গাড়ির থেকে পারবো না। তো গাইজ এখানে এরকম একটা পেজ এসেছে। তো গাইজ এবার কিন্তু এই যে কালো টি শার্টটা এখানে মাঝে দেখতে পাচ্ছ, এই কালো টি শার্টটা কিন্তু অনেকে রেয়ার হয়ে গেছে। তো গাইজ আমাদের ইনস্টাগ্রামে একটা পেজ এসেছে, এখানে কালো টি শার্ট আছে, ইমোট আছে, এখানে ড্রেস আছে, আর এখানে এটা সেটা অনেক কিছুই আছে। তো গাইজ এটা আমাদের ব্যাক আসার সম্ভাবনা আছে, কালো টি শার্টটা আমাদেরকে দিয়েছে, ইনস্টাগ্রামের ভেতরে একটা পেজ এসেছে। তো গাইজ এটা যদি আসে তোমরা কে কে বার করবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখা যাচ্ছে আমি চ্যানেলে ফিল লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভালোটা সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.